নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি সোনাপুরের ছেলে বিশ্বজিৎ গায়েন, আর আপনারা দেখছেন Jeko's studio. আর আজকে রয়েছে রোববার আর জানুয়ারি মাস, তাই আমি চলে এসেছি আজকে ঘুরতে ইকো পার্কে। ইকো পার্কে আজকে প্রচুর ভিড়, চারিদিকটা তোমরা শুধু একবার ঘুরে দেখে নাও। এই ভিড়ের মধ্যে চলে এসেছি ইকো পার্কে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখানোর জন্য। আজকে আমরা সেভেন ওয়ান্ডার্স ঘুরবো। তা সেভেন ওয়ান্ডার্সের টিকিট কীভাবে কাটতে হয় সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরে আমরা আপাতত ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরেই অ্যাকচুয়ালি টিকিট দুরকম হয়, একটা হচ্ছে কি তোমার মেন গেটে কাটতে হবে, আর দু নম্বর হচ্ছে কি তোমাকে আরেকটা সেভেন ওয়ান্ডার্সের ভিতরে যাওয়ার জন্য কাটতে হবে। এখানে আসবে কি করে সেটাও তোমাদেরকে বলে দিই। এখানে আসতে হলে ডাইরেক্ট তোমরা যদি হাওড়া থেকে আসো, হাওড়া থেকে সল্টলেকের বাস ধরে নেবে। সল্টলেক হাওড়া টু সল্টলেকের বাস ধরে নিলে আরামে তোমরা প্যাঁচার মোড়ে নেমে ওখান থেকে এখানে চলে আসতে পারবে। কি তোমরা বলে দেবে যে ইকো পার্কের এক নম্বর গেটে নামতে চাই, এটা এক নম্বর গেটে রয়েছে। আর একটা রয়েছে এখানে দেখার জিনিস, সেটা হচ্ছে কি সোলার ডুম, যেটা নতুন করে তৈরি হয়েছে। ওটা হয়েছে কি তোমার তিন নম্বর গেটে। তোমরা চাইলে তিন নম্বর গেটে নেমে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে যেতে পারো। কিন্তু সোলার ডুমে হচ্ছে কি প্রচুর পরিমাণে প্রাইস নিচ্ছে ভিতরে যাওয়ার জন্য, দুশো টাকা পার হেড। আমার মনে হয় না যে মানি ফর ভ্যালু ওটা। টিকিট কীভাবে কাটতে হয় তোমরা তো অফলাইনে তোমরা জানোই, কিন্তু অনলাইনে তোমাদেরকে টিকিট কীভাবে কাটতে হবে না কাটতে হবে পুরো ডিটেলস আমি তোমাদেরকে দেখাচ্ছি। ধরো কোনো সময় তোমাদের কাছে খুচরো পয়সার প্রবলেম হচ্ছে, চেঞ্জের প্রবলেম হচ্ছে, বা হয়তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, লাইন পড়ছে, সেই কারণে আমি তোমাদেরকে আর একটা অপশনাল অবস্থা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কি অনলাইনে কীভাবে কাটবে। চলো আমরা চলে যাই মোবাইলে। দেখো সবার আগে যাত্রী সাথী যে অ্যাপটা আছে দেখতে পাচ্ছ, এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে, প্লে স্টোরে আরামে তোমরা পেয়ে যাবে। এটাকে ওপেন করো, তারপরে অ্যাপটা এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে নিচে দেখো এখানে বাস, এখানে রয়েছে তোমার টিকিট বুকিং করার জন্য, এখানে চলে যাবে টিকিট বুকিংয়ে। যাওয়ার পরে তোমরা যে কোনো জায়গায় কাটতে পারো, যেরকম রয়েছে আলিপুর মিউজিয়াম আছে, আলিপুর জু রয়েছে, তারপরে তোমার এদিকে নিকো পার্ক আছে, ইকো পার্ক আছে, ঠিক আছে, এরকম সমস্ত কিছু রয়েছে। ইয়ার এয়ারক্রাফট মিউজিয়ামেরও রয়েছে, তোমরা চাইলে এখান থেকে কাটতে পারো। হ্যাঁ, তা আমি তোমাদেরকে ইকো পার্কেরটা কেটে দেখাচ্ছি। এখানে তোমরা চলে যাবে, তারপরে এখানে দেখো দেওয়া রয়েছে এই যে টিকিট, টিকিট বুকিং। টিকিট বুকিংয়ে চলে যাওয়ার পরে এখানে তোমরা কটা নেবে, একটা না দুটো, প্লাস এই এক দুই প্লাস তিন, এরকম করে দিতে পারবে তোমরা।
আর এদিকে হচ্ছে কি সোলার ডুমের, এটা ইকো পার্কে সোলার ডুম আছে, এটা হচ্ছে কি সেভেন ওয়ান্ডার। সেভেন ওয়ান্ডার এরকম টিক মার্ক করে দিলে, দিয়ে এবারে কটা লাগবে তোমাদের সেটা নিয়ে নাও। ঠিক এরকমভাবে টিকিট এরকম এ করে নেবে, নিয়ে এখান থেকে তোমরা প্রাইসের জন্য পে অপশানে চলে যাবে। পে অপশানে চলে গেলে এখানে PhonePe, Google Pay, Amazon, Airtel, তোমার যা ব্যাংকের এ রয়েছে সমস্ত কিছু দিয়ে তুমি এই পেমেন্টটা প্রসেসটা কমপ্লিট করে নেবে। পেমেন্ট করে দেওয়ার পরে টিকিট তোমাদের ফোনে চলে আসবে। কি করে তোমার টিকিটটা কাটা হয়ে গেছে সেটা তোমরা এখানে দেখে নাও। আমি আজকে একটা টিকিট কেটেছি, এই তোমরা চলে যাবে, অ্যাপটা ওপেন করার পরে এখানে আসবে, এই উপরে যে তিনটে লাইন আছে এখানে যাও, গিয়ে মাই টিকিট এখানে চলে যাও। দেখো আমি আজকে একটা নিয়েছি, এই যে ইকো পার্কের, আজকে বারো তারিখ রয়েছে জানুয়ারি মাস দু হাজার পঁচিশ, ষাট টাকা দিয়ে দুটো নিয়েছি। আর একটা তোমাদেরকে দেখাতে গেছিলাম, সেটা পেন্ডিংয়ে পড়ে রয়েছে, দেখে নাও, আমি এটা পেমেন্ট করিনি। ঠিক এই যে এই যে কিউআর কোডটা যেটা আসবে না, এই কিউআর কোডটা হচ্ছে গিয়ে শো করাতে হবে। শো করালেই ওরা হচ্ছে গিয়ে স্ক্যান করে নেবে, স্ক্যান করে নিয়ে তোমাকে ভিতরে এন্ট্রি করে দেবে। আর এইভাবে তোমরা অনলাইনে টিকিট কেটে নেবে। দিনে তোমরা ইকো পার্ক ঘুরেছো, সেভেন ওয়ান্ডার ঘুরেছো, কিন্তু আজকে আমি তোমাদেরকে সন্ধ্যের দিকে, এদিকে রাতের দিকে অন্ধকারের সময় কিরকম লাগে, এখানে লাইটিং কি কি হয় না হয় সেটা পুরোটাই ডিটেলস তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে কি তোমার এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ঢোকার পরে ঠিক তোমরা এরকম একটা জায়গায় চলে আসবে। এই হচ্ছে একটা মিশরের পিরামিড, এটাও একটা মিশরের পিরামিড রয়েছে, আরও দেখার জিনিস অনেক কিছুই রয়েছে। চলো এক এক করে ঘুরবো আর তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করবো আমি। পিরামিডের নিচে যে লাইটগুলো দেওয়া রয়েছে কত সুন্দর লাগছে দেখো।
আপনারা এখন যে মূর্তিটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে the great Prince. R pyramid নির্মাণিত যুগ হচ্ছে গিয়ে প্রায় ছাব্বিশশো ছিয়াশি থেকে একুশশো একাশি খ্রিস্টপূর্ব আগে। এখন আমরা বর্তমানে যেতে চলেছি পিরামিডের ভিতরে। এখন আপনারা চলে এসেছি পিরামিডের ভিতরে, যেখানে রাখা রয়েছে প্রাচীন মিশরের यानी কি ইজিপ্টের নানা রকমের হস্তশিল্প থেকে শুরু করে কার্যকলাপ অবধি এখানে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর তার ঠিক ভিতরেই রাখা রয়েছে একটি মমি, যে মমিতে বোঝানো হয়েছে একটি ছোট ছেলে ধূপ ধূপ জ্বালানো অবস্থায় মন্দিরে দাঁড়িয়ে রয়েছে, যেখানে পুরোহিত তার মাথায় উজ্জ্বল একটি মুকুট পরানোর জন্য অপেক্ষা করছে। এটি একটি আনুষ্ঠানিক প্রাচীন মিশরের নববয়সী ফারাউনের রাজ অভিষেকের অনুষ্ঠানের অংশ। তার লোকেরা তাকে রাজকীয় নামে ডাকতো তুতেমান খাতুন। অবশেষে আমরা সবাই তাকে চিনি রাজা তুতেমান নামে।
পিরামিডের ভিতর থেকে ঘুরে আসা হয়ে গেল। এবার তোমাদেরকে বাইরের কিছু জিনিস তোমাদেরকে দেখাই।
অন্য দিনের তুলনায় আজকে প্রচুর পরিমাণে জনসংখ্যায়, অনেক জনসংখ্যায় প্রচুর লোক এসছে আজকে। চলো ভিতরটায় যাই, এটা দেখি কি আছে ভিতরে। গ্রিসের ভাস্কর্য রাখা রয়েছে এর ভিতরে।
এখন যে ভাস্কর্যটাকে দেখতে পাচ্ছ এটির নাম হচ্ছে গিয়ে ক্রাইস্ট the Redeemer. এটি হচ্ছে গিয়ে ব্রাজিলের কোডোভারো পর্বতের চূড়ায় অবস্থিত। এটা তৈরি করেছিল পল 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 ল্যান্ডস্ক্রি এবং হেক্টর the silver Costa দ্বারা তৈরি করা। এটি উনিশশো বাইশ থেকে উনিশশো একত্রিশ সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। আর এটার টোটাল যে উচ্চতাটা রয়েছে আটানব্বই ফুট উচ্চতা রয়েছে। এই স্ট্যাচুটাকে বানানোর পিছনে মেন কারণ হচ্ছে গিয়ে খ্রিস্টান ধর্মকে প্রাধান্য দেওয়া।
আপাতত এখানে চলে এসেছি, এই জায়গাটা তোমাকে ঘুরিয়ে দেখালাম। প্লাস আরও একটা জায়গা রয়েছে, ওপাশে যাব, ওখানে রয়েছে তোমার তাজমহল। চলো তাজমহলটাও একটু ঘুরে আসি, কি আছে না আছে। সব কিছুর শেষে আমার ভালো লেগেছে এটা, বাট কি হয়েছে ওখানটায় যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওখানে এত পরিমাণে ভিড়, একবার শুধু ভিড়টাকে দেখো।
তাজমহল হলো ভারতের আগ্রার একটি সাদা মার্বেলের সমাধি, যা ষোলোশো একত্রিশ থেকে ষোলোশো আটচল্লিশ সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। মোগল সম্রাট শাহজাহান তৈরি করেছিল তার স্ত্রী মমতাজের সম্মান জানানোর জন্য। তাজমহল হলো হিন্দু ও মুসলিমদের স্থাপত্যের একটি মাস্টারপিস, যা ভারতের সমৃদ্ধ ইতিহাসের প্রাকৃতিক হিসাবকে বিবেচনা করে। এটি হচ্ছে গিয়ে তাজমহল, ঠিক তার উল্টো দিকেই রয়েছে Roman Colosseum. Roman Colosseum Roman সম্রাট ভাসপাসিয়ান এবং টাইটাসের সময়কালে সত্তর থেকে বিরাশি খ্রিস্টাব্দের রোমান কলোসিয়াম নির্মাণ করা হয়েছিল। রোমান কলোসিয়াম ছিল একটি অ্যাম্পিথিয়েটার, যেখানে হচ্ছে গিয়ে গ্ল্যাডিয়েটরের লড়াই, পশু শিকার এবং নকল নৌযুদ্ধ অনুষ্ঠিত হতো।
এখন আমরা যেতে চলেছি চীনের পাঁচিল। চলো চীনের পাঁচিলটা দেখি কিরকম রয়েছে, কিরকম লাগছে। তা অন্ধকারের সময় বেশ ঘুটঘুটে, আর চারিদিকে ছোট ছোট করে লাইট দেওয়া রয়েছে, দেখাই তোমাদেরকে, দাঁড়াও। দেখতে পাচ্ছ অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, ছোট ছোট করে লাইট দেওয়া রয়েছে, এই এই লাইট দেওয়া রয়েছে সিঁড়িতে, একটা আলাদাই ফিলিংস লাগছে।
চীনের গেট গ্রেট ওয়াল দুশো কুড়ি খ্রিস্টাব্দ পূর্বে বধ এবং তেরোশো আটষট্টি থেকে ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বের মধ্যে কিং এবং মিং রাজবংশের সময় নির্মাণ করা হয়েছিল। এটি উত্তর চীন এবং দক্ষিণ মঙ্গোলিয়া জুড়ে প্রসারিত দেয়াল এবং দুর্গের একটি সিরিজ। গেট গ্রেট ওয়াল একটি ইউনেস্কো ওয়ার্ল্ডের হেরিটেজ সাইট এবং বিশ্বের নিউ সেভেন ওয়ান্ডার্সগুলির মধ্যে একটি। এটি বানানোর পিছনে কারণ হচ্ছে গিয়ে বাইরে থেকে শত্রু যাতে আক্রমণ না করতে পারে তার জন্য এটিকে বানানো হয়েছিল।
তোমাদেরকে রাতের ইকো পার্ক ঘুরিয়ে দিলাম, কিন্তু এখানে তোমার চায়নার পাঁচিলটা ঠিক মতো করে আসছে না অন্ধকারের জন্য, আর এটা দেখার জন্য দিনের বেলা এলেই বেটার হবে। তো চলো আজকের জন্য এতটাই ছিল, নেক্সট আর একটা ভালো ভিডিও নিয়ে তোমার সাথে দেখা করবো। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।